মানে আপনার
হ্যাঁ হ্যাঁ।
অলরেডি মেয়েদের দিয়ে আমরা বোধহয়
সিস্টার?
আমি এই আপুর
স্কুলে দৌড়াদৌড়ি করছি।
ও, ওনার সিস্টার আপনি।
তুমি বলো।
আচ্ছা যাই হোক, তুমি, আচ্ছা ওনার সিস্টার।
হ্যাঁ, আমি সিস্টার বলতে নিজের নই, সিস্টার।
ও আচ্ছা, মানে কি জানাশোনা? ও আচ্ছা আচ্ছা।
আমি ডিওএইচএস তে।
আচ্ছা, আমি পরিচয় দিই। আমি হচ্ছি এই ডিওএইচএস, আমাদের মিটিং হলো না সেদিন, আমার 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 সাথে মিটিং হলো, তা আমার কাছ থেকে শুনে সেদিন থেকে সে মানে মানে আপনার কথা শুনে যে আপনি দেশে আছেন আর আপনাকে দেখতে পাবে না, আর এত কাছে আমার দুটা বাসা পরে কিন্তু আপনি, আমি কিন্তু এখানে এই লাইনেই।
হ্যাঁ হ্যাঁ। ও এখানে।
হ্যাঁ, এই লাইনে আমি দুইটা বাসা পরে। আপনার তো 177, আমি হচ্ছে 183।
ও আচ্ছা আচ্ছা।
এখন ও কবে পাগল হয়ে গেছে। আর আমার ফ্রেন্ড, ও হচ্ছে আমার ফ্রেন্ড, এখানেই 12 নাম্বারে আছে। না না, আমরা নাস্তা খাবো না, কোনো কিছু করবেন না, না কিচ্ছু করবেন না।
ও না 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 না, বসেন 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 বসেন।
কারণ হচ্ছে আপনার বাইরে যাচ্ছেন।
যাবো তো কি?
না না না।
তাতে কি হয়েছে? আরে বসেন তো, একটু বসেন, কি হবে, বসেন বসেন।